CPIM Kolkata জেলার ছাব্বিশতম সম্মেলন শুরু হয়েছিল অত্যন্ত উজ্জ্বল ও ঐতিহাসিক আবহে। সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন পার্টির কেন্দ্রীয় কমিটি ও রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড শমীক লাহিড়ী। শহীদ বেদিতে মাল্যদানের মাধ্যমে এই সম্মেলনের সূচনা হয়। মাল্যদান করেন পার্টির রাজ্য কমিটির নেতৃত্ব। এরপর পতাকা উত্তোলন করেন বর্ষিয়ান কমিউনিস্ট নেত্রী কমরেড কণিকা গাঙ্গুলি। এই মুহূর্তটি সম্মেলনে উপস্থিত প্রতিটি সদস্যের কাছে অত্যন্ত আবেগময় ছিল। সম্মেলনের শেষ দিনে পর্যবেক্ষণমূলক বক্তব্য রাখেন পার্টির পলিট ব্যুরো সদস্য ও রাজ্য সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম। তিনি দলের আদর্শ এবং ভবিষ্যৎ লক্ষ্য সম্পর্কে দিক নির্দেশনা দেন। এই সম্মেলনের গুরুত্বপূর্ণ পর্ব ছিল নতুন জেলা কমিটির নির্বাচন। সর্বসম্মতিক্রমে পুনরায় জেলা সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন কমরেড Kallal Majumder. তার নেতৃত্বে দলের আগামী কর্মসূচি এগিয়ে নিয়ে যাওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন সদস্যরা। সম্মেলনের শেষে নতুন জেলা কমিটির সদস্যদের পতাকা উত্তোলন ও শপথ গ্রহণের মাধ্যমে এই পর্বটি শেষ হয়। নবনির্বাচিত কমিটিকে লাল সেলাম জানিয়ে সম্মেলন সমাপ্ত ঘোষণা করা হয়।